সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা অনেক ভালোই আছো। শেষ মাসে আমরা একটা জায়গা পাইয়া গেছি। এরপরে আমরা উন্নাটা বিছাইয়া, তাওয়াল বিছাইয়া এরপর আমরা খাওয়ানটা শুরু করলাম। এখানে দিয়ে দিছে একটা করে মুরগির রোস্ট, ডিম, গাজর, শসা, কাঁচামরিচ। মোট কথা এখানে দিয়ে দিছে মোরগ পোলাও, সাইডে একটু না ডালও ছিল। পরে এখান থেকে আমরা খাওয়ান দাওয়ান শুরু করলাম। খাওয়া দাওয়া শেষ করার পরে চলে গেলাম মেইন যে জাদুঘর দেখতে আসছি, এই জাদুঘরে। জাদুঘরে গিয়ে দেখি কত সুন্দর সুন্দর ছবি, কত সুন্দর সুন্দর যে দৃশ্য। সব বলে যত মানুষ আইসে এনে বেড়াইতে সবাই কিন্তু সুন্দর সুন্দর করে ভিডিও করতেছে, কেউ কেউ আবার নিজে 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 ছবি তুলতেছে। কত যে সুন্দর সুন্দর পাথরের মূর্তি, মাটির মূর্তি, এগুলা যে আগের যুগে যে রাজা মহারাজারা যে ছিল, এই আর কিন্তু এই প্রদর্শনী এখানে তুলে ধরছে। কত সুন্দর সুন্দর মূর্তি দেখো, দেখলে কেন জানি মনটা জুড়াইয়া যায়, খুবই ভালো লাগে দেখতে। তোমরা যে যদি কেউ ঢাকা আসো বাইরের দেশ থেকে, মানে বাইরের যে ঢাকার বাইরে যারা থাকো, যদি ঢাকা আসো তাহলে কিন্তু একটু দেখতে যাইও। তোমাকে আমি খুব সুন্দর করে সমস্ত কিছু দেখা দিতেছি। এগুলো হচ্ছে খরমের জুতা। আগে যে রাজা মহারাজারা ছিল হিয়া পরতো, আমার শ্বশুর আমি দেখছি খরমের জুতা পইরা বেড়াইতো। বৃষ্টির দিনে কিন্তু হিয়া পরলে আর পিছলায় যায় না। কত সুন্দর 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 যে দৃশ্য। পরে দেখো আমি আয়া ফেললাম একটা কাঠের ঘরের সামনে। কাঠের ঘরটা দেখতে কি যে সুন্দর ছিল, আমার তো অনেক ভালো লাগছে। এখানে লেখা আছে নির্দেশনা অনুযায়ী এখানে হাত দেওয়া নিষেধ, যে কোনো জিনিসের মধ্যে কিন্তু হাত দেওয়া নিষেধ কইরা দিছে। দেখো কত সুন্দর মূর্তি, একদম যদি বাইরে থেকে দেখে মনে হইতাছে একদম এগুলো বাস্তবে আমার চোখের সামনে আমি যেমন মানুষ সেমন বাস্তব বাস্তব মানুষ। হিয়া যে বানানো অনেক আগের মাটির জিনিস, মূর্তিতে একটু বোঝান যাইতো না, অনেক ভালো লাগে। এগুলো হচ্ছে কাঠের দরজা, কত সুন্দর সুন্দর ডিজাইনের কাঠের দরজা। এগুলো কিন্তু আগের ডিজাইন, সব অনেক আগের। এগুলো হচ্ছে নকশি কাঁথার ডিজাইন। দুই তলা থেকে এবার আমি গেলাম আমি তিনতলায়। তিনতলায় গিয়ে দেখি কত যে সুন্দর মাটির হাঁড়ি পাতিল, কত যে কিছু। স্বয়ংবাবু দেখে খুশিতে একে ভুসি হইয়া গেছে। এনেও কিন্তু অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে। এটা কিন্তু কাঁচের ভেতরে, কাঁচের ভিতরে খুব সুন্দর, এগুলোর মধ্যে কিন্তু ময়লা যায় না। দেখো কত যে সুন্দর তাঁতিরা এনে সুন্দর সুন্দর করে কাপড় বুনতাছে, তা চরকা ঘুরাইতাছে, সুতা বুনতাছে, কত যে কিছু করতাছে। এটা হচ্ছে কিন্তু জামদানি শাড়ি, দেখো লেখাই আছে জামদানি শাড়ি। এটা কিন্তু আগের যুগের জামদানি শাড়ির ডিজাইন কত সুন্দর। অনেক হাজার হাজার মানুষ আছে এনে দেখতে, সবাই সবার মতো ছবি তুলতে আছে, দেখতাছে। কত সুন্দর সুন্দর মাটির পুতুল, কত যে সুন্দর।
আমি সমস্ত কিছু ঘুরাই ঘুরাই তঙ্গুরে দেখাই দিতেছি। কত সুন্দর হাঁস, এখানে আছে কলস, এখানে আছে হাঁড়ি পাতিল, আবার কি গামলা, অনেক কিছু, সীসা, দস্তা, তামা, এগুলো দিয়ে বানানো, কোনো কোনোটা মাটি দিয়ে বানানো। এটা কিন্তু মাটির কলস, অনেক ভালো লাগে কিন্তু দেখতে। দেখো ছোট ছোট করে ফল মূলাট করে রাখে দিয়েছে, কুলা, তারপরে কাঠের ছুরি, দাও, কলা, পেঁপে, কত যে কিছু। এখানে কিন্তু অনেক ধরনের নৌকা আছে, দেখো অনেকগুলা নৌকা এখানে, ছোট নৌকা, বড় নৌকা, সব ডিঙ্গা, কত কিছু যে রয়েছে এখানে। কিন্তু সুন্দর সুন্দর মূর্তি রয়েছে, এগুলো কিন্তু সব ইয়ার, এটা কিন্তু রেহানের বন্ধু, ঢাক ঢোল। তোমরা ভিডিও দেখো আর টঙ্গ লাগে একটা কথা বল, তোমরা যারা আমার চ্যানেল থেকে এখনো সাবস্ক্রাইব করে দাও নাই বা ফেসবুক থেকে দেখা যদি কেউ ফলো করে এখনো দাও নাই, তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও বা ফলো করে দিও। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। এটা কিন্তু ভিডিওর দ্বিতীয় পর্ব, হিয়ার পর আর একটা পর্ব আছে, হিয়া কিন্তু তৃতীয় পর্ব, হিয়া আমি একটু পরে আবার দিয়ে দিব দুই একদিন পরে। সব কিন্তু হিন্দু জিনিস, এখন যেটা দেখাইতেছি এটা হিন্দু, এটা কিন্তু সীসার পলস। এগুলো কিন্তু গলার হার, বিছা, কত যে কিছু এনে লেখা আছে, কিন্তু মোবাইলে লেখাটা উঠতেছে না। অনেক অনেক রকমের এখানে হার আছে, কোমরের বিছা আছে, হাতের বালা আছে, পায়ের যা মোটা মোটা এগুলা পড়তে, এটার নাম জানি কি কয় হিয়া আছে, অনেক জিনিস। এগুলা কিন্তু সব ইয়ে তামার। ওই দেখো লেখা আছে কোমরের বিছা, কানের জিনিস, গলার মালা। তোমরা আমি সবটা একটু একটু করে দেখাই দিতেছি, তোমরা দেখলে বুঝতে পারবা।
আবার চলে আইলাম বাদ্যযন্ত্রের কাছে। এগুলা কিন্তু কত সুন্দর বাদ্যযন্ত্র, একতারা, দুতারা, ঢাক ঢোল, কত কিছু। এখানে রয়েছে মাটির পুতুল, ছোট্ট ছোট্ট মাটির পুতুল। হিয়ার বাপের বলে হাতে হাতে পায় বিষ করতেছে, আলা চেয়ার দেখে বইয়া পড়ছে। মাটির পুতুল, ছোট্ট ছোট্ট মাটির পুতুল কত সুন্দর করে বানাইয়া রং করে ভেতর রাখতেছে। সেই দেখা কইতাছে আমি এইটা নিমু, আমি সেইটা নিমু, আমি সেইটা নিমু। এইটা কিন্তু কি জানি কয় এটার নাম, এটার নাম হচ্ছে পালকি। কত সুন্দর পালকির ডিজাইনটা দেখছো। এবার হ্যান থেকে বার হইয়া তুম করে লেক ফারটা দেখাই দিতেছি। দেখো লেক ফারের পিছনে সাইড দিয়ে কিন্তু বাঘের ছবি, তিনটা বাঘ আছে এনো। এটা কিন্তু মূর্তি, বাস্তবে না। যখন নাকি সারাদিন ঘুরে ফিরে ক্লান্ত হইয়া যায় মানুষ, তখন এই গাছের তলায় বইয়া একটু জিরাই লয়। এখানে তিনটা সাঁকো আছে, একটা কাঠের, একটা বাঁশের এবং চিকন সাঁকো, একটা ইটের বানানো। যার যেই সাঁকো পছন্দ সে সেই সাঁকো দিয়ে পার হইয়া যায়। আমরা গেছি ইটের সাঁকো দিয়ে। আমার ডর করে বাঁশেরটা দিয়ে গেতে। খালি স্বয়ংবাবু একটু পর করে খালি পানি খায়, পানি খায়। সারাদিনে কত যে পানি খাইছে, হিয়া দে ধীরে হানো খাইতেছে। এটা হচ্ছে লাইব্রেরি। আমি আর ভেতরে লাইব্রেরির ভেতরে যাই নাই, মানুষ যাইতেছে আইতেছে। এখানে দুটা গরু দেখো কত সুন্দর, গরুর মূর্তিগুলা কি সুন্দর মারামারি করতেছে। যেন ওই যায় এনই খালি দেখি রেহানের বন্ধু আর বন্ধুরা। অনেক বড় এরিয়া এবং আমরা তো প্রায় 100 জন মানুষের মতো গেছি। হে লেগা গাছের তলে একটু জিরাই লইতাছি আমরা। এটা লেক পার খুবই ভালো লাগে। এটা দেখো কত সুন্দর একটা ময়ূরপঙ্খীর মাথা দেখা যাইতেছে। প্রথমে আমি তো ভাবছি এটা কি রে, ময়ূরপঙ্খীর একটা মাথা আর এটা কি, পরে দেখি ও মাথাও আছে আবার ফিসাও আছে। এন অনুষ্ঠান করে, যদি ছোটো মোটো কোনো অনুষ্ঠান হয় হেন হি অনুষ্ঠান করে। এখানে রয়েছে নাগরদোলনা এবং বাচ্চাদের, ছোট বাচ্চাদের খেলাটা যে গোল গোল করে ঘুরে হিয়া। এখন তোমরা ভালো থাকো, তৃতীয় পাত দেখার জন্য প্রস্তুত হও। রেহানের ভাই আর আমি একটু রাস্তা দিয়ে হাঁটি।